আপনি কি বাংলাদেশ সেনাবাহিনী এবং নৌবাহিনী এবং বিমান বাহিনী এবং বাংলাদেশের যে সামরিক বাহিনীগুলো আছে এইগুলোতে কি যোগ দিতে যাচ্ছেন? যদি আপনি যোগ দিতে চান তো আপনার যদি পাঁচটি সমস্যা থাকে তো অবশ্যই এই সব বাহিনীতে আপনি যোগ দিতে পারবেন না। সো মাঠ পর্যায়ে কিন্তু আপনি বাতিল হবেন। সো এই কি এই পাঁচটি সমস্যা, এই পাঁচটি সমস্যা যদি আপনার মাঝে না থাকে তো অবশ্যই বাংলাদেশ সামরিক বাহিনীর যে জবগুলো আছে এই জবগুলোর মধ্যে কিন্তু আপনি যোগ দিতে পারবেন অতি সহজে। কি এই পাঁচটি সমস্যা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। আপনারা যদি আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম জব সংক্রান্ত নতুন তথ্য পাওয়ার জন্য। প্রথমে যে সমস্যাটি আসবে আপনার, আপনার যদি দুই হাঁটু লেগে যায়, অর্থাৎ আপনি যদি ভি আকৃতি করে দাঁড়ান, আপনার দুই হাঁটুর মাঝে যদি যথেষ্ট পরিমাণে যদি ফাঁকা না থাকে তো অবশ্যই মাঠ পর্যায়ে আপনাকে বাতিল করে দেওয়া হবে। সো এই সমস্যা যদি আপনার মাঝে থাকে তো অবশ্যই আপনি আবেদন করবেন না। কেন আবেদন করবেন না? আবেদন করলে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে একটা টাকা কিন্তু খরচ হবে সেখানে মাঠে যাওয়া অবধি কিন্তু। সো দ্বিতীয় নম্বর যে সমস্যাটি হচ্ছে, আপনাদের যদি দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় না থাকে, আপনি যদি চোখে একটু কম দেখেন, সো অবশ্যই চেষ্টা করবেন এই সকল বাহিনীতে না যোগ দেওয়ার জন্য। তৃতীয় নম্বর যে সমস্যাটি, আপনার দুই হাতের তলা যদি ঘেমে যায়, অতি মাত্রায় যদি হাতের তলা ঘেমে যায় তাহলে কিন্তু আপনাকে মাঠ পর্যায়ে বাতিল করে দেবে। সো এই হাত ঘামার সাথে আপনার কি সম্পর্ক আছে? হাত ঘামার সম্পর্ক হচ্ছে আপনার যদি হাত পা ঘেমে যায় তো অবশ্যই আপনার যখন জুতা পরেন সেখানে কিন্তু প্রচুর দুর্গন্ধ বাইর হয়, এই কারণে কিন্তু আপনাদের বাদ দিয়ে দেওয়া হবে। চতুর্থ নম্বর যে সমস্যাটি, আপনার যদি পায়ের পাথা এবং আপনাদের যে পায়ের চারা বা হাতের চারা যদি একদম নষ্ট হয়ে যায় এবং কুনি ডাবা এবং পচা ঘা যে যদি আপনার পায়ের কোনো জায়গায় থাকে তো অবশ্যই আপনি চেষ্টা করবেন যে এখানে আবেদন না করার জন্য, কারণ যখন এইসব সমস্যার সমাধান পাবেন আপনার ভালো হয়ে যাবে, তখন চেষ্টা করবেন এইসব বাহিনীতে যোগদান করার এবং আবেদন করবেন, তাহলে কিন্তু আপনি মাঠ পর্যায়ে টিকে যাবেন। পাঁচ নম্বর যে সমস্যাটি, আপনারা অনেকেই আপনাদের গার্লফ্রেন্ড বা অন্য অন্য ফ্যামিলি প্যারার কারণে আপনারা অনেক সময় হাত কেটে থাকেন। আপনাদের হাত কাটার মাঝে যদি অনেক বড় দাগ হয় এবং এই সকল যদি সমস্যা আপনার মাঝে থাকে তো অবশ্যই সেখানে আপনাকে বাদ করে দেবে। যদি এই সমস্যাগুলো আপনাদের মাঝে না থাকে তো অবশ্যই আপনি বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ এবং নৌ এবং বিমান যত বাহিনী আছে তো অবশ্যই সেগুলোতে যোগদান করতে পারবেন অতি সহজে। আর এই সকল সমস্যা যদি আপনার মাঝে না থাকে তো অবশ্যই আপনারা আবেদন করবেন আর আপনারা কিন্তু মাঠ পর্যায়ে অবশ্যই সফল হবেন। সো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করছি কি এই পাঁচটি সমস্যা থাকলে আপনার চাকরি হবে না। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারছেন। যদি কেউ কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করতে পারেন, জব সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি কমেন্ট করবেন, যথাযথ রিপ্লাই পাবেন। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ।